কুমিল্লা জেলা তিতাস থানা দুলবদি মাসিমপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি হাসান ভাইয়ের টাইগার মুরগির খামারের মধ্যে। হাসান ভাই একজন তরুণ উদ্যোক্তা, তিনি মাদ্রাসায় পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি অবসর সময়কে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন বিভিন্ন প্রজাতির মুরগির খামার। তার এখানে রয়েছে ফার্মি মুরগি, ব্ল্যাক অস্ট্রালপ, টাইগার মুরগি। বর্তমান সময়ে তিন প্রজাতির মুরগি কিন্তু খুব জনপ্রিয়। আজকের এই পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হাসান ভাইয়ের টাইগার মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান ভাই, আপনার এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির মুরগি লালন পালন করা হয়। আপনার এখানে রয়েছে ফাওয়ামি এবং ব্ল্যাক অস্ট্রালপ, আমরা দেখেছিলাম সেই ভিডিওগুলো দর্শকদেরকে। কিন্তু এখন হচ্ছে ব্যতিক্রম টাইগার মুরগি।
জি।
আচ্ছা, বাড়িতে দুই প্রজাতির মুরগি থাকতেও আপনি টাইগার মুরগিটা আবার কেন নিলেন ফার্মে?
টাইগার মুরগিটা দেখতে অনেক সুন্দর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং এটা ওজনে তাড়াতাড়ি ওজনটা আসে পড়ে। যেমন আমরা যদি বাচ্চার জন্য, আমরা যদি মাংসের জন্য করি তাহলে ওজনটা দ্রুত আসে এবং এটা যদি ডিমের জন্য করা হয় এটার ২০ ডিমটা দামে বিক্রি করা হয় এবং বাচ্চার দামটা বেশি বিক্রি করা যায়।
তো সে চিন্তা মাথায় রেখে।
জি জি।
আচ্ছা, বর্তমান সময়ে খাদ্যের দাম কিন্তু অনেক বেশি। কত টাকা বস্তা খাবার কেনা হয় এখন?
এখন আমি ৩২০০ টাকা কিনতেছি।
3200। যখন খাবার শুরু করেন তখন কত টাকা বস্তা খাবার কিনেছিলেন?
তখন ২২০০ টাকা বস্তা।
2200 এবং 3200, মানে 1000 টাকা বেশি বস্তা প্রতি।
জি জি জি।
আচ্ছা, আগে হয়তো মুরগি পালন করে আপনি লাভবান বেশি হয়েছেন, বর্তমানে খাদ্য যে দাম বেড়েছে, এখন কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
জি অবশ্যই আছে, যদি আপনি ম্যানেজমেন্ট ভালো করে করতে পারেন, মানে মুরগি যদি সুস্থ রাখতে পারেন, এরপর আপনার দেখা যায় যে এই টাইগার মুরগিটা কিন্তু বাচ্চার চাহিদা অনেক এবং এই বাচ্চার চাহিদা যেরকম বেশি এমন কিন্তু দামটাও কিন্তু অনেক।
আচ্ছা,
দামের কারণে কিন্তু আপনার খাবারে কিন্তু আপনার পোষায় যায়, তখন কিন্তু আপনার লাভটা বেশি থাকে। কারণ আমরা বাচ্চা বিক্রি করতেছি ৫৫ টাকা ৬০ টাকা পিস।
মানে বাচ্চা বিক্রি করছেন?
জি জি।
আচ্ছা, মূলত কি টাইগার মুরগির শুধু বাচ্চা উৎপাদনের ক্ষেত্রেই বেশি লাভবান হয়, নাকি ডিম বিক্রি করলেও লাভবান হওয়া সম্ভব?
ডিম বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন যদি আপনি ২০ ডিম বিক্রি করেন।
কত টাকা করে বিক্রি করা যায়?
২০ থেকে ২৫ টাকা ২০ ডিম বিক্রি করা যায়।
20 থেকে 25 টাকা।
জি জি।
আচ্ছা, আমরা শুধু ইউটিউবে দেখি যে শুধু লাভ হয় লাভ হয়, খামারে তো লসও হয়ে থাকে।
জি অবশ্যই লস হয়ে থাকে, কিন্তু আপনার লাভও আছে যদি আপনি ম্যানেজমেন্ট ভালো করে করতে পারে এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চারা যদি সংগ্রহণ করতে পারে অবশ্যই লাভ করতে পারবে।
আচ্ছা, আপনার এই খামারে আপনি কোনো লসের সম্মুখীন হয়েছেন কিনা?
জি আমি প্রথমে হয়েছি, প্রথমে হইতে হইতে তারপর আমি আস্তে আস্তে উঠেছি। কারণ প্রথম অবস্থায় আমি কিন্তু অনেক মুরগি সংগ্রহণ করছিলাম, তখন আমার কিছু লস হয়েছে, কারণ আমার অন্য জাতের মুরগি আমাকে দিয়ে দিছে। আমি চাইছি একটা, আমাকে দিয়ে দিছে অন্য জাতের।
মানে বাচ্চা নির্বাচন করতে ভুল করেছিলেন।
জি জি জি। এই জন্য মানে সঠিক জায়গা থেকে বাচ্চা যদি আপনি